হ্যাঁ,
তো যদি ওর অসুবিধা হয় তো ৮ দিন আগে এনে কাড়াটা যেমন রাখে, একদিন আগে যেমন তাও এনে লাগায় লাগলে কাড়া।
৮ দিন আগে তাও এনে লাগায়।
হ্যাঁ, বুঝলে?
বাহ, দারুণ অফার কিন্তু এখন বর্তমান সময়টা আপনার কি বলবো, এটা বানেশ্বর বাবুর কাছ থেকে কিন্তু এই অফারটা চলে আসছে।
হ্যাঁ, হচ্ছে বরাবাজার।
আমার সুপ্রিয় দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি বরাবাজার থানার অন্তর্গত এক বিখ্যাত আসর। আর সেই আসরে কিন্তু কাড়া অনেকগুলি কাড়া কিন্তু বেড়ে গেছে। তো সেটা আমরা জেনে নেব যে কোন কোন কাড়া বাড়ছে এবং কবে হচ্ছে খেলা, কেমন থাকছে প্রাইজটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে। তা ভিডিওটি আপনার কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলেন পেজটিকেও কিন্তু ফলো করে রাখবেন, এই পুরুলিয়ার রূপ ফেসবুক পেজ। তো বেশি কিছু কথা না বলে সেই মালিকের কাছ থেকে সরাসরি বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হাজারি মাহাতো, গ্রাম বানজোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আজকে আপনারা এতজন উপস্থিত হওয়ার কারণটা কি?
ওই আমরা একটা কাড়া আমাদের বাড়িবার ছিল, ওই আপডেটটা দিবার ছিল, ওই জন্য আগেবার একটা ভিডিও বলা ছিল যে আমরা কাড়া পাবে, তাহলে ঘুরে আমরা ভারতে ঘুরে বারে আমরা জানান দেবো বলেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই কাড়া বাড়িয়ে গেছে নাকি?
হ্যাঁ, ঘুরে কাড়া বাড়ি গেছে।
আচ্ছা, তো আপনাদের খেলাটা কবে হচ্ছে?
খেলাটা ওই ফাগুনের 20 দিন, 19 দিনে, 19শে ফাগুন।
ফাগুনের 19শে হচ্ছে নাকি? 19শে ফাগুন। আচ্ছা, খুব ভালো। তো কবে থেকে আধার কার্ড নিয়েছেন?
আধার কার্ড আমরা একটা আগে ভিডিও ছাড়িয়েছিলি, আধার কার্ড এখনো একটা পড়িয়েছিল, সেটাও বলছে এখন থাম থাম বলছে, ওরাই নাকি ফোন করেছিল, বলছে আমাদের কাড়া এখন অসুবিধা হয়েছে, কাড়া এখন চিকিৎসা চলছে, তোমাকে ফোন করে জানাবো, আমরা আসবো একদিন বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন একটা আধার কার্ড এখনো কোনো কাড়াই পড়ে না আধার কার্ড একটাও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা আপনার ক নম্বরের ক্ষেত্রে? ১ নম্বরের ক্ষেত্রে।
এক নম্বর ক্ষেত্রে
আচ্ছা, আর বাকি অন্যান্য কাড়া লাই ওলা একটা পড়ে না, মানে এখন একবারে নতুন আপডেটের মতোই আছে, কোনো চিন্তা নাই বস।
উলাইও নাই পড়ে একটাও।
আপনারা যত তাড়াতাড়ি পারবেন, আপনারা এখানে অনেকগুলি কাড়া থাকছে, যেগুলি কাড়ার সাথে পারবেন আপনারা জোড়া করতে পারেন আর কি। আর ১ নম্বর প্রাইজ তো আপনারা বুঝতে পারছেন, পুরো হাই ভোল্টেজ প্রাইজ আছে, কোনো চিন্তা নাই। তো এরপরে আমরা সেই সরাসরি জেনে নেবো যে এখানে মোট কতগুলি কাড়া আছে আর এবং কেমন কি প্রাইজটা আছে। হুম
নমস্কার, আমার নাম অজয় মাহাতো।
হুম
এই যে আমরা 19শে ফাল্গুন যে কাড়া লড়াই আয়োজন করেছি, তাতে আমরা আগের বার একটা ইউটিউব বার করেছিলাম, তাতে 4টি কাড়ার আপডেট দেওয়া হয়েছিল।
হুম
এরপর আমরা আরও 5টি কাড়া এড করেছি, মোট আমাদের 9টি কাড়ার লড়াই।
আচ্ছা আচ্ছা, আপনার কাড়ালা যেগুলি বাড়ছে এগুলা লাস্টের দিকে হচ্ছে না মাঝে ধারে এরকম করে মিশে যাচ্ছে?
মাঝেও আছে, লাস্টও আছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যে কাড়াগুলি আগের আপডেটে বেরিয়ে ছিল সেটা হয়তো বলে দেওয়া হবে আপডেটটা যখন চলাচলকালীন, এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো যে চেঞ্জটা হয়েছে এই কারণে, কারণ যেহেতু আপনার প্রাইসটা কম বেশি হচ্ছে এবং নাম কোনো পড়ে নাই, সেই কারণে চেঞ্জটা হয়ে যাচ্ছে। কারণ যেহেতু যদি কেউ নাম দিয়ে দিত তাহলে হয়তো চেঞ্জ করা যেত না নাম্বারটা, হয়তো কারণ তখন অন্যরকম হয়ে যেত। তো অতএব আমরা কিন্তু সেটা প্রথম থেকে আমরা কিন্তু সেই তুলে ধরছি। ৯ নম্বর কাড়া কোন মালিকের, কদাঁত এবং কত প্রাইস?
৯ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে শশাঙ্ক মাহাতো, প্রাইজ রয়েছে 1000।
১০০০ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কদাঁত কাড়া?
4 দাঁত।
আচ্ছা, তারপরে আপনার এই ৮-এ?
আটে আছে বিজয় মাঝি, 50 টাকা প্রাইজ, এটা হচ্ছে আদাঁত।
আচ্ছা, ৭-এ?
সাথে হচ্ছে সনাতন মাহাতো, প্রাইজ হচ্ছে 1000, আদাঁত।
আচ্ছা, তারপর আপনার ৬-এ?
ছয়ে আছে হিরালাল মাঝি, প্রাইজ রয়েছে 5000।
তারপর আপনার ৫-এ?
রসিক মাহাতো, প্রাইজ রয়েছে 5000।
আচ্ছা, এলা দাঁত কিরকম? ৬ দাঁত।
6 দাঁত।
আচ্ছা আচ্ছা, তারপর আপনার ৪-এ?
চারে বাসুদেব মাহাতো, প্রাইজ রয়েছে 10,000।
আচ্ছা, এটা হালিপুরা।
বয়সটা বল,
এটা হালি পুরা বয়স ওঠে।
আচ্ছা, তারপর আপনার ৩-এ?
নিবারণ মাহাতো, প্রাইজ রয়েছে 10,000।
১০,০০০ টাকা। ৬ দাঁত কাড়া। আচ্ছা, এটা বাইরে থেকে আসছে নাকি?
বাইরের থেকে আসছে,
১৫ থেকে।
পনেরো থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ২ নম্বর?
সুকুমার মাহাতো, প্রাইজ রয়েছে 20,000।
এটা কোথা থেকে আসছে কাড়াটা?
এটা বড়গড়া পঞ্চায়েত থেকে আসছে।
আচ্ছা, বয়স?
বয়স হালিপুরা, হালিপুর।
আচ্ছা, তারপরে এরপরে আমরা জেনে নেবো যে সর্বশ্রী ১ নম্বর প্রাইজটা, তো সেই ১ নম্বর প্রাইজ কত আছে আপনার?
1 নম্বর প্রাইজ রয়েছে আমাদের 51,000 টাকা,
আচ্ছা, মালিক হাজারি মাহাতো ৫১,০০০ টাকা।
হাজারি মাহাতো।
খুব ভালো, আমরা কিন্তু সমস্ত বিষয় জেনে নিলাম এখানে কটি কাড়া আছে এবং কত কি প্রাইজগুলি আছে। তো এরপরে আমরা সেই সরাসরি জেনে নেব যে এখানকার নিয়ম কানুন ব্যাপারটা। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনারা কবে থেকে ইয়া নিচ্ছেন আধার কার্ড?
আধার কার্ড মানে আজকে ইউটিউব ছাড়ালে মানে কালকে থেকে নেই তো ছাড়ার পরে যে দেখবে তখনের থেকেই।
আচ্ছা, সেই তখন থেকে, যত তাড়াতাড়ি আসে ততই ভালো।
হ্যাঁ, যত তাড়াতাড়ি আসে
আচ্ছা, তো কতদিন পর্যন্ত নেবেন?
মানে মাঘের ওই 29 দিন তো কলিব, 29 দিন পর্যন্ত।
মাঘের ২৯ দিন পর্যন্ত। আচ্ছা
আর আমরা জোড়া কনফার্ম ডেটটা আমরা ফাগুনের দুদিনে দিয়ে দিব, দুদিনে দিয়ে দিব।
আচ্ছা, ফাগুনের দুদিনে জোড়া কনফার্ম।
আর যদি তার আগে ভালো কাড়া হয় তাহলে হয়তো দু একটা হতে থাকবে, তার আগে দিয়ে দিব।
হ্যাঁ, তার আগেও জোড়া কনফার্ম হয়ে যেত,
হ্যাঁ, আর হয়তো কারা ভাবি আছে যে দিব দিব এক নম্বরটা, তো ওরা একদম যেমন ফটাফটি দিয়ে দেয়।
ফটাফটি যেমন নিয়ে চলে আসে।
হ্যাঁ, লাগনিলে যারা একটা নজর মারি আছে লেভেলে, সে তারা কই এখনো তো অনেক কিছু তো আসর আর বলছে, তারা দিয়ে দোকানি।
হ্যাঁ, দিয়ে দেখো। আচ্ছা, তো ১ নম্বরটা কেমন জোড় নেবেন?
হ্যাঁ, দিয়ে তো দরকার। জল মানে লেভেলে যে দিবে, বয়স টয়স কিছু নেই আর ভালো ভালো।
লেভেল বয়স ভালো ভালো নেই,
হ্যাঁ, না হাতে হাতে জানে যে দিবে লেভেল।
লেভেলটা হলেই হচ্ছে।
হ্যাঁ, আর মানে হয়তো কাউকে বাতনিক করে বলছি না, তারা যেমন বুঝতে পারে কি
আর লাগনি দেখে লিয়াও। হ্যাঁ, কি মানে যত হাই ভোল্টেজ আসবে না।
হাই ভোল্টেজ হলে তো আরো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেটা হয়তো যারা হাই ভোল্টেজ আছে ওরা এখনো লেখ নেই, আর নাই তো ওরা ইউটিউব বলে নিয়ে এলে আরো ভালো বলে কি।
হ্যাঁ, এখানে কনফার্ম, আরো ভালো, সঙ্গে সঙ্গেই হবে।
হ্যাঁ, মারিয়ে নিয়ে না, ওটার আমার কি আছে।
আচ্ছা, খুব ভালো। মারে নিয়ে যায়। হ্যাঁ, আর খেলাটা কবে হচ্ছে?
খেলাটা হয়তো তোমার হচ্ছে 19 তারিখে ফাল্গুনের, 19শে ফাল্গুন।
19শে ফাল্গুন। খুব ভালো। তো আপনাদের এই যে বাকি কাড়াগুলির ক্ষেত্রে কিরকম কি জোড়া নেবে?
বাকিগুলা দেখো সেরকম কাড়া বলে মানে সবাই দেখে শুনেই হবে, দেখে শুনেই হবে।
সবগুলা দেখে শুনেই হবে, মানে দাঁত বয়স যাও কিছু দেখবে, রসিকে রসিকে দেখে নেবে, তারপরে হবে।
হ্যাঁ, সকল ওটা তো উল্লেখ বলাই আছে। হ্যাঁ, রসিক রসিক দেখে ওটা হবে।
আচ্ছা, আমি কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বার আপনার ফোন করে যথারীতি আপনার চলে আসবেন এখানকে আধার কার্ড জমা করতে, আর জমা করে পর কিন্তু সেই জোড়া কনফার্মটা করে নিতে পারেন।
হ্যাঁ, আর ওই যে একটা সবাই বলছে যে মোড়ের কাটার সঙ্গে লাগাবো লাগাবো, তো ওইটা বলে থাকা আধার কার্ড দিয়াই ভালো বটে।
দিয়াই ভালো বটে। হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
কি লোকে আমি মেলা টানি যাই বলছে লোককে ইয়াকে উহাকে, তো ভাইয়া দিনে সরাসরি বাত করে ইউটিউব বালা নিয়ে আসে, আমরা উহাকে দিয়ে দেবো।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, ওয়াকে দে।
তবে লাগনি 51 যে মারি হয়তো নিছে তাহলে আরো ভালো, উহাকে দিয়ে দেবো।
আচ্ছা, যারা জিতকে আজ যদি কাড়া হয় তাহলে আরো ভালো হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের আসলে একটু নিয়ম কানুনটা বলুন
নিয়ম কারণ যেটা চলছে জেলা কমিটি, আর কি বলবো, মাথা না দিলে কমিটির কোনো প্রাইজ নাই, ঘোষণা হবে।
কিরকম, মানে মাথা দেওয়া দিয়ে সম্পর্কে বল। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা কাড়ায় মাথা দিতে হবে তখন।
হ্যাঁ, হয়তো মাথা দিয়ে আমার এলাকায় ভাগাবে, গুয়াকে দিয়ে যাবে।
আচ্ছা, যেখানে মাথা দিয়ে ভাগাত পারবে সেখানে প্রাইজ পাবে, আসর বাইরে ভিতরে যেখানে হোক।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখিনি হোক আমাদের এইখানে
কিন্তু যদি মাথা না দেয় কমিটির কাড়ে তাহলে প্রাইজ নেই।
তাহলে প্রাইজ নেই। তবে যাক, একটা সান্ত্বনা হিসাব যেটা আছে সবার, সেটা দেওয়া যাবে কি, বুঝলে?
সান্ত্বনা ফান্তনা সেটা তো দিতে হবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো আমরা অনেক কিছু জানতে পারলাম। তো এখানে আরো মালিক আছেন, ওনার কাছে কিছু বক্তব্য তুলে ধরুন।
হ্যাঁ, একটু জানি।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কোন নম্বর কাড়া?
আমার 3 নম্বর গাড়া।
3 নম্বর কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো কিরকম জোড়া নেবেন?
জোড়া লেভেল দেখে দেখো, আমারটা তো এই 4 দাঁতের এই 6 দাঁত হয়েছে।
4 দাঁত হলে 6 দাঁত হয়েছে, 3 নম্বর কাড়া 6 দাঁত কাড়া আর কি।
হয়েছে।
প্রাইসটা কত আছে?
10,000।
10,000 টাকা। তাহলে সেরকমই নেবে।
হ্যাঁ, সেরকম নিব, লাগনি দেখে নিব।
আচ্ছা, কিরকম ভাবছেন খেলা কিরকম দেখাবে?
খেলা তো ভাবছি ভালোই দেখাবে।
কেউ ভাবছে 1 নম্বর খেলাটা জোড়াটার ব্যাপারে, যদি ও জোড়া করে তো ও যেমন আগেই করে, আর যদি আর আগে আনিয়ে হয়তো বলে যে 2-4 দিন আগে আনি রাখবো, সেও রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখতেও দিবে যে কেউ?
হ্যাঁ, রাখতেও দিব, তবে লাগনি কাড়াও নাম দিতে পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কেউ তাহলে রাখতে পারা জোড়া করার পর?
বুঝলে? যে কেউ লেভেল, হ্যাঁ লেভেলে যে কেউ হয়তো আর পোষাচ্ছে, হয়তো ভাবছে যে আমার গাড়ির অসুবিধা ফবিধা, গাড়ি চাপলে লাগে না অমুক তুসুক, তো যদি ওর অসুবিধা হয় তো 8 দিন আগে এনে কাড়াটা যেমন রাখে, 8 দিন আগে যেমন তাও এনে লাগায় লাগনি কাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 দিন আগে তাও এনে লাগায়।
হ্যাঁ, বুঝলে?
বাহ, দারুণ অফার কিন্তু এখন বর্তমান সময়টা আপনার কি বলবো, এটা বানেশ্বর বাবুর কাছ থেকে কিন্তু এই অফারটা চলে এসেছে।
হ্যাঁ, ওই যে বড়া বাজারের এই অফার বটে।
হ্যাঁ, এই অফারটা চলে এসেছে। আর সেই বড়াবাজারে কিন্তু এটা আবার নিয়েও বলে দিল যে 1 নম্বর কাড়ার ক্ষেত্রে যদি আগে আইনে রাখে রাখতে পারে, তো জোড়া কনফার্মটা আগে করে নেবে, তারপর আইনে রাখুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে রাখবে।
8 দিন আগে আগে থেকেও কিন্তু রাখতে পারে, কোনো চিন্তা নেই, সময় কিন্তু আগে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, তো আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ফেসবুক পেজও আছে পুরুলিয়ার রূপ ফেসবুক পেজ, সেই পেজটিকেও ফলো করে রাখবেন, সেখানেও কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ। এরকম তৈরি আছে?
তরি মোটামুটি আছে, কাড়া যেমন থাকে সেরকমই আছে।
হ্যাঁ, আচ্ছা, খেলা ভালো হবে কেন?
খেলা তো ভালোই হবে মনে করছি।
মানে দর্শক আলে তো নিরাশ হবে না?
না, তবে হ্যাঁ, যেটা ইয়ার হয়তো আধার যে ব্যক্তি দিবে সে কাড়াটা যেন দড় হয়ে থাকে।
দল হয়ে থাকে।
হ্যাঁ, সে যেন নৈরাশ না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নৈরাশ না করে।
হ্যাঁ
আচ্ছা, ওই দিক থেকে যেমন চূড়ান্ত তৈরি করে আনে,
হ্যাঁ, চূড়ান্ত তৈরি করে যেমন পুরো হাই ভোল্টেজে থাকে।
পুরো হাই ভোল্টেজে।
হ্যাঁ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে।
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে, তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো। তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে টানে। অবহেলা আমাদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো।